কোটা আন্দোলনে শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের উপযুক্ত শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কবি হেয়াত মাহমুদ ভবনের প্রধান ফটকে বেরোবির ইংরেজি বিভাগের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান আসিফ আল মতিনের সেই সময়ের কার্যকলাপের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান শিক্ষার্থীরা।
যেহেতু তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং যারা এর সঙ্গে যুক্ত এই বিরুদ্ধে কোনো ধরনের বিচার ব্যবস্থার জন্য কোনো কেস, মামলা এই ধরনের কোনো কিছু নেওয়া হয়নি।
তদন্ত হোক, যারা চুপ ছিল তাদের তাদের তাদেরকেও জবাবদিহি করতে হবে।
যে হত্যাকাণ্ডটা আমরা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড হয়েছে সেটা দেখেছি, সেটা নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে কোনো ধরনের কোনো মামলা করা হয়নি।
এটা সুষ্ঠু বিচার বিচার আর হচ্ছে যে যারা এটার সাথে জড়িত ছিল তাদের সকলকে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা বা শাস্তির আওতায় নিয়ে।